আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel Hurka T V double eight. তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে গরুর মাংসের কালা ভুনা। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, এই রেসিপিটা আপনারাও পারবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম, যদি ভিডিওটি পুরোপুরি দেখেন আপনারাও শিখতে পারবেন এই ঘরে থাকা এই সামান্য কিছু উপকরণ দিয়ে গরুর মাংসের কালা ভুনা, যেটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন ভিডিওটি শুরু করি।
তাই আর কথা না বাড়িয়ে চলে আসলাম ভিডিওতে। তো প্রথমেই আমরা মাংসটা ধুয়ে নিলাম, তারপর হচ্ছে আপনার রাইস কুকারের হাঁড়িতে দিয়ে দিলাম ম্যারিনেট করার জন্য। তারপর হচ্ছে আপনার আমরা মশলাগুলো দিব, জিরা বাটা, রসুন বাটা এবং মরিচ বাটা, আদা বাটা, এটা দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মরিচ দিব কিছুটা। তো আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা আমি শেয়ার করব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের এই যে রেসিপিটা আপনারা সম্পূর্ণ খুব সুন্দরভাবে খেয়াল করবেন রেসিপিটা, আপনারাও কালা ভুনা এমন সুন্দরভাবে তৈরি করতে পারবেন বাসায় বসে অল্প কিছু উপকরণ দিয়ে। তো এটা হচ্ছে আপনার আমাদের হাতে তৈরি মশলা, এটা হচ্ছে আপনার গরম মশলার যে গুঁড়াটা। তো আমরা সম্পূর্ণ মশলাগুলো এখানে দিয়ে দিব আস্তে আস্তে করে। এটা ধনিয়ার গুঁড়া, যদি আপনারা পারেন বাটা মশলা ইউজ করবেন, তাহলে আরও বেশি স্বাদ হবে, আরও বেশি টেস্ট হবে এই মাংসটাতে। এটা হচ্ছে গরম মশলা, আমরা এটাতে চার পাঁচটা উপকরণ দিয়ে গরম মশলাটা দিয়েছি। তো আপনারা দেখুন কি কি দিয়েছি। লাস্টে দিলাম জিরা বাটা, গরম মশলাটা পরে বলছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো হচ্ছে আপনার, আপনি আস্ত দিলে আরও ভালো, আর ওটা যদি গুঁড়ো করে নেন সেটা মশলার ভিতরে যাবে। পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম। আমাদের এখানে প্রায় আড়াই কেজির মতো গরুর মাংস ছিল, তার জন্য আমরা ছয়শো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি। এবার দিয়ে দিব আমরা তেল। তো তেলটা হচ্ছে আপনার পরিমাণ মতো দিতে হবে। যে আড়াই কেজি মাংসে আমরা এইখানে সাড়ে চারশো গ্রাম তেল ইউজ করেছি। যখন কড়াইতে দিব তখন আর একটু তেল দিব। তো তার আগে মাংসটাকে আমরা সুন্দরভাবে মাখিয়ে নিব। আমরা মাংসটাকে এমনভাবে মাখাবো যে মাংসটার ভিতরে যাতে এই মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে যায় বা ঢুকে যায়। তো আমরা এটাকে এখন রেস্টে রাখবো ঢাকনা দিয়ে। প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখেছি ঢাকনা দিয়ে। এবার চলে আসলাম চুলাতে এক ঘন্টা পরে। কড়াইতে অল্প একটু সয়াবিন রান্নার তেল দিয়ে তারপর হচ্ছে আপনার মাংসটাকে আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে মাংসটাকে আমি দিয়ে দিলাম। এরপর মাংসটাকে আমি সুন্দরভাবে কড়াইতে হালকা একটু নাড়াচাড়া দিয়ে চুলার হিট বাড়াতে হবে। যদি আপনারা এইখানে কাঠের চুলায় আমরা রান্না করেছি, আপনারা যদি মনে করেন গ্যাসে করবেন তাহলে হিটটা বাড়িয়ে দিবেন। তো দেখুন আমি কিন্তু সাত থেকে আট মিনিট পরে আমি ঢাকনা খুলে এই যে আপনাদের সামনেই আমি নেড়ে দিচ্ছি। দেখুন পানি কিন্তু আস্তে আস্তে উঠে আসছে মাংস থেকে। তো বেশি মাংস হলে একটা সুবিধা আছে কি, আপনার বাড়তি কোনো পানি যোগ করতে হবে না। আর যদি পানি লাগে তাতে কিন্তু আপনি গরম পানি অ্যাড করবেন, কখনোই ঠান্ডা পানি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার মাংসটা হার্ড হয়ে যেতে পারে, মাংস কিন্তু অনেক শক্ত হয়ে যেতে পারে। তো সাত থেকে আট মিনিট পরে আমি ঢাকনা খুলে নেড়ে দিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়েছি। এবার আমি কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট পরে ঢাকনা খুলেছি, তার ভিতরে অফ ক্যামেরায় কিন্তু আমি দুইবার করে নেড়ে দিয়েছি যাতে তলায় লেগে না যায়। মশলা একসাথে দেওয়া এজন্য আপনার তলায় লেগে যেতে পারে, সাবধান থাকবেন ওদিকে। আর কালো ভুনা করতে গেলে কিন্তু আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য আপনি কিন্তু খুবই সাবধানে চুলার কাছে থেকেই, চুলায় হাই হিট না হয় বা একেবারে লো না হয়ে যায়, মাঝামাঝি রেখে, চুলার আঁচ মাঝামাঝি রেখে আপনাকে এই মাংসটা রান্না করে নিতে হবে, তাহলেই অসাধারণ টেস্ট এবং মজা হবে রান্নার। তো যাই হোক, আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাংসটা কিন্তু অসাধারণ কালার চলে আসছে। আমি কিন্তু এক ফোঁটাও পানি যোগ করিনি এখনও। তো আমি আবারও ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি রান্না করেছিলাম মাংসটা। তারপর হচ্ছে আপনার পানি না দিয়ে আমি এটার ভিতরে আলু দিয়েছিলাম। আপনারা আলু নাও দিতে পারেন, কালাভুনা রান্নায় আলু লাগে না, তারপরেও আমাদের অনেক লোক, তার জন্য আমরা আলু অ্যাড করেছিলাম। তো আমি অল্প একটু পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে আলুর সঙ্গে মিক্স করে দিয়ে তারপর আপনার ঢাকনা দেব। শুধু আলুটা সেদ্ধ হওয়ার যতটুকু পানি লাগবে আপনি ততটুকু পানিই দিবেন, বাকি পানি আপনার লাগবে না ইনশাল্লাহ, পানি মাংস থেকেই বের হয়ে যাবে। তো দেখুন আমি পানি দেওয়ার প্রায় দুই থেকে তিন মিনিট পর আবার ঢাকনা খুলে নেড়ে দিছি। তো দেখুন কতটা পানি হয়েছে। আমি অফ ক্যামেরায় কিন্তু দুই তিনবার করে নেড়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে আপনার কালো ভুনা রান্না করতে গেলে একটু হিটটা বেশিই লাগে এবং অনেক সময় লাগে, তার জন্য আমি অনেকক্ষণ ধরে রান্না করেছি এবং অফ ক্যামেরায় নেড়ে দিয়েছি। তো চুলার কাছে থাকতেই হবে আপনাকে, কারণ কালো ভুনাটা রান্না করতে গেলে চুলার কাছ থেকে গেলে কিন্তু মাংসটা তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, তখন কিন্তু আসলে মাংসের স্মেল পোড়া পোড়া গন্ধ আসবে ওখান থেকে, আর জাল না জ্বললে কিন্তু ধোঁয়ার গন্ধ আসবে ধোয়ার। তো আমার নামানোর সময় হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম মাংসটাকে। আমি মাংসটাকে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন মাদ্রাসার ভিতরে আমরা বাচ্চাদেরকে খেতে দিব, তো সবাই থাকবে ওখানে। আমাদের কালো ভুনাটা রান্নার জন্য আমরা এতক্ষণ বাচ্চাদেরকে বসিয়ে রেখেছি, তাদেরকে খেতে দিব। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব আমরা ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাবো মাংসটা কেমন হয়েছে। তো আমি এখন সবাইকে ভাত দিয়ে দিব প্রথমে, ভাত দিয়ে তারপর আপনাদেরকে মাংস উঠিয়ে দেখাবো। আমি সবাইকে আগে ভাত দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার আমরা মাংস রান্না করেছি এবং ডাউল রান্না করেছি, সবাইকে দিব ইনশাল্লাহ। তো আপনাদের সবার দাওয়াত, এরপরে আপনারাও চলে আসবেন ইনশাল্লাহ। এবার আমি মাংস উঠাবো। তো কালারটা দেখুন, অসাধারণ কালার এবং অসাধারণ টেস্ট। এই যে কালো ভুনা, আসলে কালো ভুনা শুধু শুনেছি, কিন্তু আমি আজকে প্রথম রান্না করে দেখলাম, আসলেই অসাধারণ কালো ভুনাটা। যে মাংসটা কালো হয়ে যায় আর অসাধারণ একটা স্মেল আসে মাংস থেকে। মানে আপনি দেখবেন, আপনার যদি কোরবানিতে অনেকের ঘরেই মাংসটা রান্না হয় অনেক বেশি, তো দুই দিন তিন দিন পর্যন্ত আপনারা মাংসটা জাল দিয়ে দিয়ে খান, তখন কিন্তু আলাদা একটা টেস্ট হয়। তো কালো ভুনাও কিন্তু সেম টেস্ট, তো আরও বেশি ভালো লাগে এই মাল কালো কালো ভুনা মাংসটা। তো কোরবানিতে আপনার তো খেতে ইচ্ছা করবে না, কিন্তু এই কালো ভুনা যদি আপনি রান্না করেন তা মনে করবেন যে আসলেই আপনি দুই তিন দিন ধরে জাল দিতে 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 পেঁয়াজ মরিচ দিয়ে যখন মাংসটাকে আবারও রান্না করা হয় তখন কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। তো সেই টেস্ট আপনি পাবেন, আসল ফ্লেভার। তো মাংসটা আমরা পরিবেশন করে দিলাম সবার মাঝে। তো দেখুন মাংসটার অসাধারণ কালার এবং ঝোল কিন্তু নেই বললেই চলে। তো যতটুকু ঝোল দিয়েছি সবাইকে আপনারাই দেখতে পারছেন, হালকা একটু ঝোল হলেই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে ভাত। তো আসলে এটাকে ঝোল বলে না, এটা গ্রাভি বলে। তো গ্রাভি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো অসাধারণ টেস্ট হয়েছিল, কি বলবো আপনাদের, আমাদের সবার কাছেই খুব ভালো লেগেছিল রান্নাটা। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন, জানাবেন কমেন্টে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের কোরআনের।